দর্শক, ফুলকি কনস্ট্রাকশনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে এই বাড়িটির আরেকটি আপডেট ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো এই ইতিমধ্যে আমার চ্যানেলে কিন্তু এই বাড়িটির আরও তিনটা ভিডিও অলরেডি আপলোড করা হয়েছে। তো আজকে এই বাড়িটির আপনার আর কিছু অংশ আমি আপনাদেরকে দেখাতে চলেছি। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রায় তিরিশটা আপনার সিমেন্টের বস্তা রয়েছে। আর এখানে যে বাড়িটার বাহিরে এবং সামনের অংশে কিন্তু আপনার বারান্দা কমপ্লিট করা হয়েছে। আর যে এই উপরে ছাদের যে সেন্টারিংটা রয়েছে সেই সেন্টারিং কিন্তু আপনারা অনেক কম খরচেও করতে পারেন। সো সে কিভাবে করবেন সেই বিষয়ে বিস্তারিত আজকে আলোচনা করব এবং উপরে ছাদ দিবেন না টিন সেটা টিন দিবেন সে বিষয়ে আলোচনা করব এবং ছাদে খরচ কত টাকা হবে এবং কিভাবে ছাদ দিলে আপনার খরচ বাঁচবে সে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাঁশের মাচা দিয়ে কিন্তু করা হয়েছে। ওনারা কম খরচে নিজেরা বাঁশ কিনে তারপরে করা হয়েছে। যেহেতু এটা আমরা জানি যে ভাড়া এনে করতে হয়, তো সেক্ষেত্রে ওনারা যে ওনার যেহেতু অল্প একটু জায়গা, তো উনি ওনার পর্যাপ্ত পরিমাণে বাঁশ রয়েছে। যে যে টাকা আপনার বাইরে খরচ দিতে হয় সে সে টাকা দিয়ে উনি নিজের ঝাড় থেকে বাঁশ কেটে কিন্তু করেছে। তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে অনেক টাকা সেভ করতে পারেন এবং পরবর্তী সময় বাঁশগুলো আপনার থেকে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু আপনার বাঁশের যে আপনার এই যে ছটিগুলো রয়েছে তার উপরে কিন্তু আপনার প্লেন সিট দিয়ে করা হয়েছে। তো এটা হচ্ছে বাড়ির সামনের অংশ, দেখতে পাচ্ছেন এখানে আপনার চার রুম বিশিষ্ট এই বাড়িটি। তো চার রুম হলো মেইন রুম হচ্ছে দুটি আর বারান্দায় বন রুম রয়েছে দুটি। তো এটা হচ্ছে আপনার ছাদের অংশ। তো এখানে দশ সুতা রড দিয়ে করা হয়েছে এবং পাঁচ পাঁচ করে আপনার ফাঁকা রেখে আপনার ছাদের রড বাঁধার কাজ চলছে। তো দেখতেই পাচ্ছেন এখানে আপনার যে ছাদটা সেটা আপনার দুই রুম বিশিষ্ট আপনার এই ছাদটা। তো এই ছাদে আপনার প্রায় আধা টন রড লেগেছে, দশ সুতা রড আধা টন রড লেগেছে। আর এখানে আপনার ছাদ ঢালাই করা হবে আপনার কালকে সম্ভবত ছাদ ঢালাই হবে। তো ছাদ ঢালাই কমপ্লিট আপডেট ভিডিও আমি আপনাদেরকে অবশ্যই দেবো। তো এই বাড়িটা আপনার উনি প্রথমে চেয়েছিল যে আপনার এটাকে উপরে টিন দিয়ে করবে। তো সেক্ষেত্রে উনি খরচ হিসাব করে দেখে যে টিন দিয়ে করলে আপনার সেম কাঠ, মিস্ত্রি খরচ এবং টিন যে পরিমাণে দাম রয়েছে, তো সেক্ষেত্রে আপনার এখানে প্রায় আপনার তিন বান টিনের মতো লাগে। তিন বান টিন কমপক্ষে আপনার চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকার মতো দাম পড়ে। তো সেক্ষেত্রে আরও কাঠ রয়েছে, তো কাঠ রয়েছে আরও ধরেন বিশ পঁচিশ হাজার টাকার আরও কাঠ রয়েছে। তো সেক্ষেত্রে আশি হাজার টাকা হয়ে যায়। মিস্ত্রি খরচ রয়েছে আরও বিশ হাজার টাকা, তো প্রায় এক লক্ষ টাকা হয়ে যায়। তো যেহেতু এটা দুই রুম, তো সেক্ষেত্রে এক লক্ষ টাকা দিয়ে কিন্তু এটা ছাদ করা সম্ভব। তো সেক্ষেত্রে উনি চিন্তা করলেন যে ছাদ করাটাই সব থেকে বেটার। তো ওনার এখানে একটি কাজ ভুল হয়েছে, সেই ভুলটি হচ্ছে আপনার বারান্দাগুলো আগে উনি ছাদ করে ফেলছে। তো উনি ওনার আগে চিন্তা ভাবনা করা ছিল, দরকার ছিল যে উনি কি মেইন ঘরটিও ছাদ করবেন কিনা। যদি আপনারা এই এরকম ভাবে আপনারা ছাদ করতে চান, আর সিসি পিলারের উপরে কম খরচে ছাদ করতে চান, তাহলে আপনারা কিভাবে করবেন? এটা হলো আপনার যে ছাদটা এখানে করা হবে সেটা চার ইঞ্চি করে ঢালাই দেওয়া হবে। সম্ভবত আমরা কিন্তু থেকে থাকি আপনার পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি কিন্তু ছাদ ঢালাই দিয়ে থাকে। যেহেতু আপনার খরচ কমাতে যদি চান তো সেক্ষেত্রে আপনার ছোটোখাটো বাড়ির জন্য কিন্তু এত ছয় ইঞ্চি বা পাঁচ ইঞ্চি না দিলেও চলে। যদি আপনার রডটা একটু ভালো দেন তো সেক্ষেত্রে আপনার চার ইঞ্চি দিলেও কোনো সমস্যা হয় না। আর ছাদ আপনার ঢালাই বেশি মোটা করলেই যে আপনার ছাদ ভালো হবে এটা কোনো কথা না, ছাদের নির্দিষ্ট একটা পরিমাণ রয়েছে। তো এখানে আপনার যদি বারান্দার যে ছাদগুলো রয়েছে সেগুলো আপনার তিন ইঞ্চি দিয়ে করা হয়েছে। যদি আপনার এই মেন ঘরের সাথে অ্যাডজাস্ট থাকতো হয়তো আপনার আরও ছাদটা আরও শক্তিশালী হইতো এবং খরচটাও আরও কিছু কমে যেত। তো সেক্ষেত্রে ওনারা কিন্তু আগে আপনার বারান্দাগুলো করে ফেলেছে। তো এই বাড়িটা আপনার কাজ চলমান রয়েছে। তো এই বাড়িটার কাজ আপনাদের কাছে কেমন লেগেছে, এরকম ডিজাইনে যদি আপনারা বাড়ি করতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এবং এই বাড়িটার বিষয়ে যদি আপনারা আরও কোনো কিছু জানতে চান তাহলে তাহলে আমাকে আপনারা কমেন্ট করতে পারেন। আর এই বাড়ির যে আপনার ছাদ হওয়ার পরে বাড়িটা কেমন দেখাবে সে বিষয়ে আপনারা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।